722 খ্রিস্টপূর্বাব্দে বিন্দুসারের মৃত্যু হলে উত্তরাধিকারের প্রশ্নে যুদ্ধ শুরু হয়ে যায়। বিন্দুসার তার অপর পুত্র সুসীমকে উত্তরাধিকার হিসাবে চেয়েছিলেন, কিন্তু বিন্দুসারের মন্ত্রীরা এবং তার অপর পুত্র অশোককে সমর্থন করেন। রাধাগুপ্ত নামে এক মন্ত্রী অশোকের সিংহাসন লাভের পক্ষে প্রধান সহায়কের পরিচয় দেন এবং পরবর্তীকালে তার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্বও পালন করেন। অশোক সততা করে সুসীমকে একটি জ্বলন্ত কয়লা ভর্তি গর্তে ফেলে দিয়ে হত্যা করেন, অর্থাৎ তার ভাই সুসীমকে। দীপবংশ ও মহাবংশ গ্রন্থ অনুসারে বীতাশোক নামক এক ভাইকে ব্যতীত অশোক তার বাকি 99 জন ভাইকে হত্যা করেন। 269 খ্রিস্টপূর্বাব্দে পিতার মৃত্যুর 3 বছর পরে তিনি মৌর্য সাম্রাজ্যের সিংহাসনে আরোহণ করেন। পরবর্তী 8 বছর তার সাম্রাজ্য বিস্তারে তিনি মনোনিবেশ করেন। তার রাজত্বকালে অষ্টম বর্ষে তিনি কলিঙ্গ আক্রমণ করেন। এই ভয়াবহ যুদ্ধে প্রায় 1 লক্ষ মানুষ প্রাণ হারায় এবং 1.5 লক্ষ মানুষ নির্বাসিত হয়। এই ভয়ানক যুদ্ধের কুফল লক্ষ্য করে যুদ্ধপ্রিয় অশোক একজন শান্তিকামী ও প্রজাদরদী সম্রাট এবং বৌদ্ধ ধর্মের একজন পৃষ্ঠপোষকে পরিণত হন। অশোকের পৃষ্ঠপোষকতায় শুধুমাত্র মৌর্য সাম্রাজ্য নয়, এশিয়ার বিভিন্ন রাজ্যে বৌদ্ধ ধর্ম প্রচারিত হয়। তার পুত্র মহিন্দ ও কন্যা সংঘমিত্রা সিংহলে বৌদ্ধ ধর্ম প্রচার করতে থাকেন। অশোকের মৃত্যুর পর পরবর্তী 50 বছর দশরথ, সম্প্রতি, শালিশুক, দেববর্মন, শতধনবান, বৃহদর্থ এই 6 জন সম্রাটের রাজত্বকালে মৌর্য সাম্রাজ্য দুর্বল হতে থাকে। শেষ সম্রাট বৃহদ্রথ নিজ সেনাবাহিনীর প্রধান সেনাপতি পুষ্যমিত্র শুঙ্গ কর্তৃক নিহত হওয়ার পর মৌর্য সাম্রাজ্যের পতনের সূচনা ঘটে।